হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর গরমে মোটামুটি কেমন আছো? আমি তো মোটামুটি খুব একটা ভালো নেই, মোটামুটি ভালো আছি। তো দেখো আমরা রেডি হয়ে গেছি, মামামও রেডি হয়ে গেছে। আর ভালো কথা, এটা কিন্তু আমার পয়লা বৈশাখের জামা, আমি আগের দিনই পরে নিয়েছি রেড। তো আমরা যাচ্ছি চড়ক মেলা দেখতে। দাও তো চড়ক এসে দেখি আমার বাড়ির থেকে 5 মিনিট দূরে চড়ক মেলাটা হয় একটা মাঠে, বড় বল খেলার মাঠে। তো সেখানে আমরা চড়কটা দেখতে এসেছি। তো এসে দেখছি কিছুই হয়নি। তো ওখানে সন্ন্যাসীরা শিব ফুটাচ্ছিল, আর এই সাইডে ছোটো ছোটো সন্ন্যাসীরা যারা শিব ফুটিয়েছিল জিভে বুকে, তারা এখান দিয়ে চাঁদা তুলছিল, মানে প্রণামী তুলছিল। আর আমরা এক সাইডে দাঁড়িয়েছিলাম এবং প্রচণ্ড গরমও পড়ছিল, কারণ প্রচণ্ড লোক। দেখো ওই সাইডে লোক গুনতে পারছো না তোমরা, আর এই সাইডে দেখো এরা নাচছে। তো এরা সব আনন্দে নাচছে। আজকে শেষ চড়ক, আজকে সন্ন্যাসী সব কিছু শেষ, তার জন্য আজকে চড়ক পুজো হয়ে শেষ। তো এখানে দেখো শিব ফোটানো হয়ে যাওয়ার পর এখানে বেঁধে দিচ্ছে। তো এবারই হবে আসল চড়ক। তো এখন ঘুরবে এটা। তোমরা যারা যারা দেখেছো তারা হয়তো জানো, যারা যারা দেখোনি আশা করি মোটামুটি সবাই দেখেছো। আর এসব দেখা আমার মানে ভালো লাগে না, আমার ভয় লাগে, তার জন্য তোমাদের জন্য ভিডিওটা করা। খুব কষ্ট করে ভিডিওটা করেছি, তোমাদের জন্য দেখেছি। দেখো কত লোক, অগন্তি লোক, অনেকেই আসে দেখতে। এখানে দুই জায়গায় হয়, তো এখানেই ফার্স্ট হয়, তো আমরা এখানে এসেছি। আর তোমাদের জন্য ভিডিওটা করা, সব কিছু যখন শেয়ার করি। আর দেখো ঘুরছে এখন, আর ওখানে প্রসাদ বিতরণ করছে। তো আর দেখো কোলে একটা বেবি বাচ্চা, তো বাচ্চাদেরও অনেকে ঘোরায়। তো আর এদিকে প্রসাদ দিচ্ছে। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, আর বেশি বড় করলাম না। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা। আর দেখো আমি ভেতরে ঢুকে প্রণাম করতে এসেছি চড়ক গাছকে। তো সব লোক দেখো এখন গায়েব, মানে চলে গেছে। আর আমি অবশেষে বাড়িতেও চলে এসেছি। আজকের মতন তোমাদের সাথে বিদায় নিচ্ছি। পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতন টাটা, গুড নাইট।